টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে রংপুরে বিশ্ব মেট্রোলজি দিবস ২০২৪ পালিত হয়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
২০ মে দুপুরে রংপুর জেলা প্রশাসনের আয়োজনে এবং বিএসটিআই রংপুরের সহযোগিতায় বিশ্ব মেট্রোলজি দিবস ২০২৪-এর আলোচনা সভায় রংপুর জেলা প্রশাসক কক্ষে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোবাশ্বের হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আবু জাফর। বিশেষ অতিথি হিসেবে PPM bar PPM DIG Rangpur range Abdul Baten সহ আরও অনেকে। এতে বক্তব্য রাখেন টিআই এর মেট্রোলজি ও রংপুর বিভাগীয় অফিস প্রধান এবং উপপরিচালক Mofiz Uddin Ahmed. Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।